কিসের জন্য? ওইটার জন্য স্যার,
ওরা তো ভয় পাবে।
ওইটার জন্য, ওইটার জন্য মনে হয়।
না না, আলাদা নয় স্যার।
একটু আগে তো ওইটার জন্য। এই মহিলারা যায়, এটা দাঁড়ান, আপনি ওই পাশে চলে যান ভাই। মহিলাদের মুখটা একটু ইয়ে করে দিয়েন
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আপনারা, একটু অ্যারো অ্যারো অ্যারো।
সবাই সামনে তাকান ভাই।
তোলেন।
মুখ দেখা যাচ্ছে, মুখ ঢাকেন।
ওই যে মহিলাদের শোনায়নি,
দাঁড়ান দাঁড়ান।
ওরা তো মুখ ঢাকেই আছে ওনারা।
তিরিশ সেকেন্ড হয় নাই,
না,
হয়েছে হয়েছে, যান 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 যান।
এই দাঁড়াও।
ওই যে সবাই পাইছে পাইছে।
এক মাস পূর্বে মামলার যে কমপ্লেনার উনি এবং আমাদের ভিকটিম দুজন, তারা তাদের রিলেটিভকে নিয়ে আমাদের জিয়া মেডিকেলে এখানে তাদের একজন রিলেটিভের চিকিৎসার জন্য এসেছিল। তখন আমাদের বগুড়া শহরের কেয়া নামে একজন মেয়ের সাথে তাদের পরিচয় হয় এবং সেখান থেকে তাদের মোবাইলের ফোন নাম্বার আদান প্রদান হয়। এই সূত্র ধরে মাঝে মাঝে কেয়ার সাথে তাদের কথা হতো এবং একটা পর্যায়ে আজকে তারা এই শহরে একটা কাজে আসছিল, তখন কেয়া তাদেরকে ইনভাইট করে এবং কেয়া খুবই সুকৌশলে জনৈক ব্যক্তি ভিকটিম দুজনকে তার বাসায় নিয়ে যায় এবং সেখানে অন্যান্য লোকের দ্বারা তাদেরকে আটক করে এবং আটক করে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা দাবি করে। প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি
কত টাকা দাবি?
চার লক্ষ টাকা তাদের কাছ থেকে দাবি করছে।
এই এই যে কেয়া বা এই জাতীয় যারা আছে তারা যেটা বলা হয়ে থাকে যে সুগার ড্যাডি বা আরো কি কি বলে, হ্যাঁ হানি ট্র্যাপ, এই বিষয়ে যদি আপনি একটু ছোট করে বলেন যে আসলে এই এই বিষয়টা কি বা কতটুকু সত্য?
হানি ট্রাপ, হানি ট্রাপ।
আসলে হানি ট্র্যাপ, যে মেয়েগুলো হানি ট্র্যাপের সাথে জড়িত তারা অত্যন্ত সুকৌশলে তারা মানুষের মনে বিশ্বাস স্থাপন করে। বিভিন্ন সহজ সরল ব্যক্তি যারা আছেন, বিভিন্ন ব্যবসায়ী বা বিভিন্ন চাকরিজীবী, এদেরকে সহজ সরলভাবে তাদের মনে বিশ্বাস স্থাপন করে তাদেরকে সুকৌশলে তাদের ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তাদের সহযোগী আরও অন্য কিছু ছেলে থাকে, নেওয়ার পরে তাদেরকে সহ ওখানে আটক করে আটক করে ওই ছেলেদের সহায়তায় আটক করে তখন তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে। আমরা বেশ কয়েকটি মামলা ডিটেক্ট করছি এবং আমাদের এই ধরনের অভিযোগ এই ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে।